আমাদের দেশে আমরা যেটা করি, বাইরে থেকে যখন ফিরে আসি তখন হুট করে অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যাই। এতে করে অনেক সমস্যার মধ্যে ঘরে অবস্থানকারী মানুষরা পড়ে। এজন্য আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে, আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন আপনার উচিত যে ঘরে অবস্থানকারী মানুষকে পূর্বে অভিহিত করা যে আপনি ঘরে প্রবেশ করতেছেন বা আপনি আসতেছেন। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা আমরা করি না। এটা ইসলামী শিষ্টাচারের বহির্ভূত একটি কাজ। হ্যাঁ, যখন আপনি ঘরে প্রবেশ করবেন আর আপনার ঘরে প্রবেশ করার পূর্বে ঘরের মানুষদেরকে অভিহিত করবেন না, তখন তারা আপনার প্রবেশের কারণে হয়তো চমকে উঠতে পারে অথবা খারাপ জিনিসও ভাবতে পারে। অনেক সময় আপনি অবিশ্বাস্য হয়ে উঠতে পারেন, অথবা তারা ভাবতে পারে যে আপনি তাদের দোষ ত্রুটি খুঁজতেছেন, এরকম এরকম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ছেলে বলেন যে আমার বাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন গৃহে প্রবেশ করতেন তখন এমন পদ্ধতি অবলম্বন করতেন যার ফলে গৃহবাসী তার প্রবেশ করার বিষয়টা আগেই টের পেত। মানে তিনি এমন একটা পদ্ধতি অবলম্বন করতেন। তিনি অনেক সময় ঘরে প্রবেশ করার পূর্বে কী করতেন, উচ্চস্বরে কথা বলতেন। হ্যাঁ, তার প্রবেশের ব্যাপারে সকলে তিনি যে আসতেছেন, এই যে উচ্চস্বরে কথা বলতেছেন, তো এটা তিনি বুঝাতেন সকলকে যে আমি আসতেছি। তো যার ফলে কি হতো, মানুষ ঘরে যারা ছিল বা আছে সকলেই সতর্ক হয়ে যেত। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, যখন কেউ বাড়িতে প্রবেশ করতে চায় তখন তার জন্য উচিত হলো কাশি দিয়ে বা জুতার আওয়াজ করে বাড়িতে প্রবেশ করা। মানে আপনি এমন জোরে কাশি দিলেন বা জোরে আওয়াজ করলেন যার ফলে ঘরের মানুষ যেন সতর্ক হতে পারে। তো ধরুন আপনি হঠাৎ করে ঘরে আসলেন, আপনার মার কাপড় ঠিক নাই বা আপনার ভাইয়ের কাপড় ঠিক নাই, আপনার যে কোনো মানুষ যাদের কাপড়, এমন একজনের কাপড় ঠিক নাই যেটা আপনি দেখতে নিজেও পছন্দ করবেন না। তো এমন ক্ষেত্রে পূর্বে হচ্ছে আপনি তাদেরকে অভিহিত করা, তাদেরকে জানান আপনি ঘরে প্রবেশ করতেছেন, এতে করে সেও বিব্রতকর অবস্থায় পড়বে না, আপনিও পড়বেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ছেলে হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পিতা যখন মসজিদ থেকে ঘরে ফিরতেন তখন ঘরে প্রবেশ করার পূর্বে এমন জোরে পা ফেলতেন যার ফলে ঘরে প্রবেশ করার সময় তার পায়ের কদমের আওয়াজ শোনা যেত এবং আমরা সকলেই সতর্ক হয়ে যেতাম। আবার তিনি বলেন যে কখনো কখনো তিনি গলা খাকারানি দিতেন, এমন জোরে আওয়াজ করতেন গলায় কাশি দিয়ে যে তার পূর্বেই সকলে হচ্ছে ছাত্র সকলকে যেন তিনি জানাচ্ছেন আমি ঘরে প্রবেশ করতেছি, তোমরা সতর্ক হও। তো এ ব্যাপারে সহিহুল বুখারী ও মুসলিম শরীফ একটি হাদিস আসছে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন ইয়াতরুকার রাজুলু আহলাহু লাইলা আও ইয়ালতামিসা আথারাতিহুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তিকে তার পরিবার পরিজনদের নিকট রাতে গমন করতে, রাতে যেতে নিষেধ করেছেন। কেননা অর্থাৎ রাতে তাদের কাছে সফর অথবা অন্য কোথাও থেকে আসতে তিনি নিষেধ করছেন। এর ফলে আপনি যে আসতেছেন আপনার পরিবার তো জানে না, তারা তো আপনার ব্যাপারে উদাসীন। তো এখানে দুটো জিনিস হতে পারে, তারা হয়তো চিন্তা করতে পারে আপনি তাদের দোষ ত্রুটি খুঁজতেছেন, হ্যাঁ, যে তাদের মন্দ দিকগুলো খুঁজতেছেন। তো তখন তারা আপনার ব্যাপারে অবিশ্বাস্য হয়ে উঠবে, বিভিন্ন খারাপ ধারণাও করতে পারে। তো এজন্য আপনি আসলেও পূর্বে তাদেরকে জানাবেন, এটা হচ্ছে উচিত এবং ইসলামী শিষ্টাচারের অন্যতম একটি আদব। আল্লাহ রসুলের এবং ইসলামের এই আদবের উপর আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন।